আমরা আজকে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের বক্তাবৃন্দ বক্তব্য দিয়েছেন। আমাদের এই বক্তব্য থেকে, আমরা এই সমাবেশ থেকে, এই মানববন্ধন থেকে, এই মিছিল থেকে আমরা কিছু দাবি সরকারের কাছে জানাতে চাই, ঠিক কি না? আমরা এই বিশাল মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল থেকে আমরা এই সলুকাবাদ ইউনিয়নের সর্বস্তরের উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, তৌহিদি জনতার হৃদয়ে আগুন ধরে গিয়েছে। এই আগুন নিবানোর জন্য আমরা আমাদের সরকারের কাছে তিনটা আবেদন, তিনটা দাবি আমরা জানাতে চাই। 1 নাম্বার দাবি হইল, আমাদের সরকার যেন ভারতের সরকারকে দাবি জানান, ভারতের ধর্মগুরু মহন্ত রামগিরি মহারাজ, বিজেপি নেতা রানাকে দ্রুত গ্রেফতার করে যেন শাস্তির আওতায় আনে, ঠিক কিনা? 2 নাম্বার, আমরা এই মানববন্ধন থেকে 2 নাম্বার ঘোষণা দিতে চাই, যদি তারা না মানে, কমপক্ষে এই দেশ বৈষম্যের দেশ না, এই দেশ বৈষম্যহীনের দেশ, ঠিক কিনা? আর আমরা বৈষম্য বিরোধী আমরা আন্দোলন করেছি, বৈষম্যের মধ্যে আর থাকতে চাই না, ঠিক কিনা? আমরা যেন আর এই দেশকে উচ্ছৃঙ্খল করতে চাই না। এই জন্য দ্বিতীয় দাবি হইল, অন্তর্বর্তীকালীন সরকার যেন রাষ্ট্রীয়ভাবে, বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যেন তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানায়, ঠিক কিনা? 3 নাম্বার আমাদের দাবি হইল, যদি যতক্ষণ পর্যন্ত আমাদের এই সমস্ত তাদেরকে গ্রেফতারের আওতায় না আনে, ততক্ষণ পর্যন্ত কোনো ভারতীয় পণ্য আমাদের এই দেশে ঢুকতে দেওয়া হবে না। প্রত্যেকটা ভারতীয় পণ্যকে বয়কট করতে হবে, ঠিক কিনা? এই জন্য বলবো, এই সমাবেশ, এই মানববন্ধন প্রমাণ করে দিয়েছে, যার মর্যাদা স্বয়ং আল্লাহ দিয়েছেন, সেই নবীর মর্যাদাকে দুনিয়ার কোনো বেঈমান কি করতে পারে না? দমিয়ে রাখতে পারে না, ঠিক কিনা? এই জন্য আমরা সেই নবীর জন্য জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জীবন দিব, মাল দিব, প্রয়োজনে জিহাদে বের হব, তবু রসুলের অপমান আমরা সহ্য করতে পারি না। এই বলে আমাদের এই সমাবেশ এখান থেকে দোয়ার মাধ্যমে আমাদের এই সমাবেশ বিলুপ্তি।